দেশের চব্বিশ হাজারের বেশি প্রাথমিক মাধ্যমিক স্তরের বিদ্যালয়, মাদ্রাসা সহ মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন সম্পন্ন হয়েছে। তিনশো পঁচিশটি পাঠ্যপুস্তক এবং একশোটির বেশি সহায়ক বই ইবুকে রূপান্তর করা হয়েছে। আমাদের পবিত্র কোরআন শরীফও আমরা ই কোরআন শরীফ হিসেবে রূপান্তর করেছি। তথ্য প্রযুক্তিকে জনগণের হাতের নাগালে পৌঁছাতে থ্রি জি চালু করা হয়েছে এবং ইন্টারনেট ব্যান্ডউইথের দাম এ পর্যন্ত তিনবার কমানো হয়েছে। এটুআই প্রোগ্রামের অন্যতম উদ্যোগ হল সরকারি সেবা প্রদানে ইনোভেশন চিহ্নিতকরণ ও ইনোভেশনকে উৎসাহ প্রদান। ডিজিটাল বাংলাদেশ হল বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ। তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার করে সমাজের পিছিয়ে পড়া মানুষকে সর্বাধিক সুযোগ দিয়ে উন্নয়নের মূল ধারায় সম্পৃক্ত করাই আমার উন্নয়নের দর্শন। এই ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম দেশে বিদেশে চাকুরিরও সুযোগ পাবে, মানুষের কর্মসংস্থান বাড়বে, ঘরে বসেই বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। আমরা যে উন্নয়নের গতিধারা সূচনা করেছি, সেই উন্নয়ন দর্শনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অ্যাক্সেস টু ইনফরমেশন প্রকল্প কাজ করে যাচ্ছে, যা ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশ দু হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে সম্মানজনক অবস্থানে আপন স্থান করে নেবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।